সালার জীবনটাই তেজপাতা হয়ে গেল। দুই হাজার পঁচিশ সালটাও একাই কাইটে যাবে মনে হচ্ছে। এই বছরের শীতকালটাও একাই কাটাতে হবে।
মা, আমার বয়স তিরিশ বছর হয়ে গেল, আমার বিয়ে করাই দিবা না? দূর হয়ে যা আমার সামনেতে। আকাই ম্যাটটা তোরে কিডা মাইয়া দেবে কতি পারিস?
শালা, আমার মা মনে হয় পাগল হয়ে গেছে। আমার সারা জীবন মনে হয় বিয়েই দেবে না। মনে হয় আমারই কিছু একটা করতে হবে।
সাদিয়া যেমন সুন্দর তেমনি পাওয়ার হাউস। এই স্ট্রেংথ দেখে হালকের চোখ গো।
এই যে গ্রামের সুন্দরীরা, আমার সাথে বিয়ে করো, সারা জীবন সুখী থাকবা।
চল চল চল।
হালকা, আমারে ক্ষমা করে দে রে বাপ। আমি তো তোরে পুরা কপাইলে মনে করিলাম, কিন্তু তুই তো বিয়ে কইরেলি ফেল।
ট্রান্সক্রিপশন।
বাবা, কি হয়েছে? কথা বলছিস না কেন?
চিন্তা করিস না, আমি সবাইকে বলে দেব সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করে দিয়েছি।
Now I'm happy.
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন তো, পার্ট টু নিয়ে আসবো। লাইক সাবস্ক্রাইব করে দিয়েন তো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন তো।